আলিশা না?
তোমার কি মনে হইতেছে আমি আলিশা?
আলিশা, তুমি আমাকে কল দিছো?
দেখো মুরাদ, আমি কখনো নিজের ইচ্ছাকৃতভাবে বিয়েটা বসি নাই।
কেমনে রাজি হইলা, কেমনে বিয়েটা করে ফেললা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটা প্র্যাঙ্ক নিয়ে আসছি, যে প্র্যাঙ্কটা আপনারা যদি না দেখেন গাইস এত পরিমাণে মিস করবেন, মানে বলার বাহিরে, যা মুখের ভাষায় বলার বাহিরে। আজকের প্র্যাঙ্কটা হচ্ছে আলিশফা নামে একটা মেয়ে আছে, অবশ্যই আপনারা সবাই ওকে চিনেন, ঠিক আছে? তো ওই মেয়েটাকে সেজে আমি হচ্ছে মুরাদ নামে একটা ছেলে আছে, ওর সাথে প্র্যাঙ্ক করব। হ্যাঁ, আমাকে হচ্ছে মুরাদের ফ্রেন্ড বলছে যে আলিশফা নাকি হচ্ছে মুরাদকে অনেক ভালোবাসে। দেখেন রাত কয়টা বাজে, রাত প্রায় 1:30 বাজতেছে, ঠিক আছে, 1:30 বাজে। তো আমি হচ্ছে ওর সাথে এখন প্র্যাঙ্ক কল করবো। হ্যাঁ, ওর ফ্রেন্ড হচ্ছে আমাকে বলছে যে তুমি আলিশফা সাথে একটু ওর সাথে কথা বলো, দেখো কেমন হয়, সেই রিয়াকশন হবে। তো আজকের প্র্যাঙ্কটা কেউ মিস করবেন না, যদি 10 মিনিটও হয় 10 মিনিট পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিভাবে হচ্ছে ওর সাথে একটু ব্লেম দেই, তো আপনারা আমার সাথেই থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছো?
হ্যালো,
বলছি যে কেমন আছো?
ভয়েসটা তুমি কল দিছো আমারে?
চিনতে পারো নাই আমি কে?
তোমাকে না চিনলে আমি কাকে চিনবো বলো? তোমাকে না চিনলে আমি কাকে চিনবো? তুমি আমাকে কল দিছো?
তাহলে আমি কে একটু বলো তো?
আলিশা না?
তোমার কি মনে হইতেছে আমি আলিশা?
আলিশা, তুমি আমাকে কল দিছো?
ভুলে গেছো আমাকে না?
না, আমি তোমাকে কখনো বলতে পারবো বলো? তোমাকে আমি কেমনে বলবো? তোমার না বিয়ে হয়েছে, তুমি আমাকে কল দিছো কিভাবে?
দেখো মুরাদ, আমি কখনো নিজের ইচ্ছাকৃতভাবে বিয়েটা বসি নাই। আমাকে হচ্ছে আমার ফ্যামিলি জোর জবরদস্ত করে হচ্ছে বিয়েটা দিয়েছে। আমি কখনো হচ্ছে এই বিয়েতে রাজি ছিলাম না মুরাদ, তুমি আমাকে ভুল ভাবো না, আমি ওর সাথে সংসার করব না মুরাদ, তুমি যেভাবে হোক আমার একটু নিয়ে যাও প্লিজ।
তুমি কেমনে রাজি হইলা, কেমনে বিয়েটা করে ফেললা? এত বছরের সম্পর্ক, মানে মানে আমি তোমার যে এই কথাগুলো বলবো, আমি কিভাবে কল দিতাম? তোমার নাম্বার অফ, তোমার সবকিছু অফ, আমাকে সব জায়গা থেকে ব্লক করে রাখছো। কেমনে করলা তুমি এগুলা? এত বড় এত বছরের সম্পর্ক কিভাবে তুমি, মানে আমার কথা আসতেছে না মুখে।
আমি তোমার ব্লক করি নাই, আমার ফুফাতো ভাই আর হচ্ছে আরো কয়েকজন মিলে হচ্ছে তোমার সব জায়গা থেকে ব্লক করে দিছে। তোমার নামে হচ্ছে বাজে কথা বলছে আমার ফ্যামিলির কাছে, যে অনলাইনে ভিডিও করে ওরা ভালো না, হ্যান তেন আর অনেক কিছু বলছে। এই জন্য আমি কখনো রাজি হই নাই। তারপর আমাকে জোর করে বিয়ে দিয়েছে। আমি ওর সাথে আর সংসার করতে চাইতেছি না, প্লিজ তুমি আমাকে একটু নিয়ে যাও না, প্লিজ।
আচ্ছা তোমার তো বিয়ে হইছে না, তো এখন এখন আমার সাথে কথা বলতেছো, ও দেখতেছে না এগুলা? হ্যাঁ,
আমি পালায় কথা বলতেছি, আমি আমাদের বাড়িতে আসছি বুঝছো। আমি ওয়াশরুমে নাম দিয়ে বের হয়ে তোমার সাথে কথা বলতেছি পুষ্করণী পাড়ে।
মানে কেমনে, মানে কেমনে থাকো বলো তো? 4টা বছরের রিলেশন, মানে আমার তো অবস্থা দেখতেছো, টিকটকে ঢুকো, আমার অবস্থা দেখো। আমি আমি আমার খাওয়া দাওয়া সব অফ, আমার খাওয়া দাওয়া।
আমি দেখছি তো। হয়েছে মোরা শোনো না, মুরাদ, মুরাদ শোনো, আমি আজকে টিকটক আইডিটা লগ ইন দেওয়ার পর আমি হচ্ছে একটু ঢুকছিলাম, ঢোকার পর দেখছি তুমি আমাকে নিয়ে অনেক ভিডিও বানাইছো, আমার অনেক কষ্ট লাগতেছে এখন। আমি আমি যেভাবে হোক আমি তোমার কাছে চলে যাব, প্লিজ আমার একটু নিয়ে যাও না, প্লিজ মুরাদ আমাকে একটু বোঝো। হ্যালো,
মানে কি বলবো আমি, আমার মানে বলার ভাষা নাই। মানুষ কেমনে এমন হয় বলো তো? মানে আমি যেখানে যাই যেখানে মানে তোমার কথা মনে পড়ে, খাইতে গেলে, শুইতে গেলে, যেখানে যাই সেখানে, মানে আমার টিকটকে ঢুকলে আমার তোমার কথাই মনে পড়ে। আমি আমি আমার ছোট বোনটা পর্যন্ত আমার সাথে মজা নেই জানো, তোমার ইয়া নিয়ে। দেখি হয়তো বা ভিডিও দেখছো, তুমি দেখছো না?
একটু তাড়াতাড়ি করে কথা বলো, আমার হচ্ছে একটা সলিউশন দাও প্লিজ। আমি কি করব, আমি সময় পাচ্ছি না, আমার কাছ থেকে আমার ফোন নিয়ে যাবে, প্লিজ কিছু একটা করো।
আমি তোমাকে নিয়ে আসবো, তুমি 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 থাকবে আমার সাথে বলো। আমি তোমাকে নিয়ে আসবো, আমি তোমাকে ছাড়া বাঁচবোই না।
সত্যি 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 বলেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার মানে আমার
আমাকে জোর করে বিয়েটা দিয়েছে, আমি তোমার সাথে বাকিটা জীবন থাকতে চাই।
<laughs> No, no, no.
এখন এখন তুমি কি চাও বলো? আমি তুমি তুমি যেটা বলবে সেটাই হবে। তুমি যদি এখন বলো আমি এখন তোমাদের বাড়ি এখানে আসবো, তোমাকে নিয়ে চলে আসবো, আমরা একদম দূরে কোথাও চলে যাবো, আমরা এখানে থাকবো না। তুমি বলো, আমার ফ্যামিলি তো মানবে না, তোমার ফ্যামিলিও মানবে না, চলো আমরা কোথাও পালিয়ে যাই গা। যাবা?
আমার একটু তাড়াতাড়ি বলো, একটু তাড়াতাড়ি সলিউশন দাও। আমি তোমার সাথে আমি আমি আমার ভালো লাগে না তোমার ছাড়া, আমার ভালো লাগতেছে না, প্লিজ, আমার ভালো লাগতেছে না।
<laughs> No, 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 no. <laughs>
তো গাইস হচ্ছে আপনারা তো হয়তো দেখতে পারছেন, তবে আরেকটা প্র্যাঙ্ক নেওয়ার সুযোগ আছে, দেখি অন না জানার আগে হচ্ছে আরেকটা প্র্যাঙ্ক নিতেছি। তো আপনারা ফুল ভিডিওটা হচ্ছে আপনারা দেখেন, প্রচুর পরিমাণে গাইস ভিডিওটা শেয়ার করবেন, সেই ধরনের বিনোদন, ঠিক আছে? আর আপনারা তো সবাই চিনেন মোটামুটি হয়তো বা, ঠিক আছে? তবে আপনারা সুন্দর করে হচ্ছে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, যে তোমার সামনে যে পুরো আমি যে ওর সাথে এভাবে প্র্যাঙ্কটা করে ফেলছি। গাইস প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর পরবর্তীতে আপডেট প্র্যাঙ্কটার জন্য আপনারা সবাই অপেক্ষা করুন, যেহেতু ওই বিষয়টা না বুঝতে পারে। দেখা হচ্ছে নেক্সট কোনো পার্টে, অপেক্ষা করুন। ধন্যবাদ।